আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. Restaurant থেকে আমরা যত ধরনের খাবার অর্ডার করে থাকি তার মধ্যে খুবই পপুলার একটি খাবার হলো চিকেন ফ্রাইড রাইস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলের perfect chicken fried rice recipe, যেটা তৈরি করা অনেক সহজ এবং খেতেও অনেক মজার। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস। এই মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এজন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ light soya sauce, half table চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ টমেটো সস, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ লেবুর রস। এবার এই সব কিছু চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি আধা কাপ কর্নফ্লাওয়ার এবং 1/3 কাপ ময়দা। এর সাথে আরও দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট, সামান্য ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। এবার এই সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর ভেতরে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে ভালোভাবে কোটিং করে নেব। এই চিকেন আজ আমি দুইবার কোটিং করব। প্রথমবার এই চিকেনটা আমি ড্রাই কোটিং করছি। আমি একটি বোলে আধা কাপ ময়দা এবং আধা কাপ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ মিশিয়ে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারে চিকেনটা ডুবিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। এজন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার এই চিকেনটা খুব ভালোভাবে গোল্ডেন কালার করে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। আমি দুটি ডিম, সামান্য লবণ এবং সামান্য গোলমরিচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটা স্ক্র্যাম্বল করে নেব। এখন একটি প্যানে খুবই সামান্য তেল দিয়ে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। এই বাটার সামান্য মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন। এই রসুনটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি।
এই পেঁয়াজ একটু ফ্রাই হয়ে এলে এর ভেতরে আমি সবজিগুলো অ্যাড করে দেব। এজন্য আমি নিয়েছি 1/3 কাপ বরবটি, 1/3 কাপ গাজর। এখন এই সবজিগুলো একটু নেড়ে চেড়ে হালকা রান্না করে নেব। এই সবজিগুলো কিন্তু কোনোভাবেই ওভারকুক করা যাবে না। সবজিগুলো একটু কুক হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা চিকেন। এই চিকেন আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবারে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস সিজনিং। এবার সব কিছু আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সুইট চিলি সস। এবার এই সব কিছু আরেকটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি আগে থেকে রান্না করে রাখা ভাত অ্যাড করব। আমি 1 কাপ চিনি গুঁড়া চাল আগের দিন রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রাইড রাইস রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন একদিন আগে রান্না করা ভাত ব্যবহার করার, তাহলে ফ্রাইড রাইসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। এবার এই রান্না করা ভাত আমি চিকেন এবং সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাতটা একটু মিশিয়ে নেবার পর এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ ওয়েস্টার সস এবং আধা কাপ ক্যাপসিকাম। ফ্রাইড রাইসে যদি ক্যাপসিকাম ব্যবহার করেন তাহলে সেটা অবশ্যই শেষের দিকে অ্যাড করবেন, না হলে কিন্তু ওভারকুক হয়ে যাবে। এখন এই ভাতের সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাইট সয়া সস। সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে স্ক্রাম্বল করে রাখা ডিম। এবারে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরেকটু রান্না করে নেব। ফ্রাইড রাইসের এই ভাত ফ্রাই করার সময় চুলার তাপ অবশ্যই মিডিয়াম টু হাই রাখবেন, তাহলে দেখবেন এই ফ্রাইড রাইসটা রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে। রেস্টুরেন্টের ফ্রাইড রাইসে সাধারণত ফিশ সস ব্যবহার করা হয়ে থাকে। এই ফিশ সস ফ্রাইড রাইসের স্বাদ আরও বাড়িয়ে দেয়। আজ আমার কাছে এটা না থাকায় আমি ব্যবহার করিনি। আপনাদের কাছে যদি ফিশ সস থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। আমার ফ্রাইড রাইস তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই রাইসটা আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করব। এই ফ্রাইড রাইসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা ঝরঝরে হয়েছে এবং খেতেও কিন্তু একেবারে রেস্টুরেন্টের চিকেন ফ্রাইড রাইসের মতো। এই ফ্রাইড রাইসটা চিকেন ফ্রাই অথবা চাইনিজ ভেজিটেবলের সাথে সার্ভ করলে অনেক ভালো লাগে। আজকের এই রাইসটা এতটাই টেস্টি হয়েছে যে আমার বাচ্চারা শুধু খেতে এটা পছন্দ করেছে। আজ আমি আপনাদের দেখালাম কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস তৈরি করতে হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ফ্রাইড রাইস রান্না করা কতটা সহজ এবং চাইলেই যে কেউ ঝটপট এই রাইসটা তৈরি করে নিতে পারবে।
আপনি যদি একবার এই ফ্রাইড রাইস রান্না করা শিখে যান, তাহলে কিন্তু আর কখনোই রেস্টুরেন্ট থেকে ফ্রাইড রাইস কিনতে চাইবেন না। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।